রয়েছে। তো এই হচ্ছে আমার বিয়ের হার, যেটা Debjani Choudhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই heartiest welcome, welcome to my channel and welcome to our new vlog.
মাঝে সাঝে।
তো আজ আমি বেশ অনেক দিন পর একটু বেশ সাজগোজ করলাম। আমি জেনারেলি খুব একটা কিছু সাজগোজ করি না, রাদার আমি খুব একটা সাজগোজ করতে ভালোবাসিও না, মানে খুব সিম্পল থাকতে ভালোবাসি। বাট আজকে মনে হলো একটু সাজগোজ করি, দেখি কিরকম লাগে, একটু টুকটাক রিলস ফিলস বানাবো এই জন্য। সেই অল্প একটু সেজেছিলাম, হচ্ছে হালুমের যেদিন জন্মদিন ছিল সেই দিন একটু সেজেছিলাম, আর তারপরে তো ছেড়ে দেবো, মানে সেজেছিলাম বলতে ওই আর কি, দেখতেই পাচ্ছ চোখে হালকা করে একটু কাজল, একটুখানি লিপস্টিক, একটা নিউড লিপস্টিক শেড, আর একটা কানের দুল, আর একটা ছোট্ট টিপ, ব্যাস। এর থেকে আমার বেশি সাজ একদম পোষায় না, কারণ আমি অত খুব একটা মানে ভালো সাজতে পারি না আর হয়ও না। তো আজকে একটু অন্যরকম ব্লগ করার ইচ্ছা আছে। আজকে আর ওই কি সারাদিন কি করলাম কি না এইসব খুঁটিনাটি একদম ইচ্ছে নেই। আজকে ভাবছি তোমাদেরকে আমার কিছু কালেকশনস দেখাবো, লাইক সব কিছু মিলিয়ে মিশিয়ে, বুঝতে পারছি না কি করবো, বাট কিছু একটা করার ইচ্ছা আছে, মানে দেখি কি করা যায়, বাট একটু হাটকে, ওই রোজের মতন এই এক জিনিস করতে ভালো লাগছে না। তো চলো ফার্স্ট আমি তোমাদেরকে আমার কয়েকটা শাড়ির কালেকশন দেখাই, দেন কয়েকটা জুয়েলারি কালেকশন দেখাই, সব মিলিয়ে মিশিয়ে দেখাই। চলো, অনেক ভেবেচিন্তে ভাবলাম যে কয়েকটা শাড়ির কালেকশন দেখাবো, আর যে কটা জুয়েলারি আমার কাছে রয়েছে সেইগুলো তোমাদেরকে দেখাই। খুব বেশি কিছু আমি এখানে রাখিনি, আমি এখানে ওই টুকটাক পরার মতন, এদিক ওদিক যাওয়ার মতন, বা যখন এই পুজো টুজো হয় সেই জন্য রেখেছি। কারণ আমাদের ব্যাংকের লকারটা কিন্তু এখন আমি বাড়িতেই, মানে আমার শ্বশুর বাড়িতে, তো ওখানেই সবটা আছে। অনেকবার করে বাবা আমাকে বলে যে এখানে একটা ব্যাংকের লকার খোল, লকার খোল, সব জিনিসগুলো নিয়ে যা, বাট যেখানে আছে বাবা মা এখনো আছে, তাই আউট অফ রেসপেক্ট আমি এখনো ওখানেই রেখে দিয়েছি, আর সেটা এখন থাকুক, পরেরটা পরে ভাবা যাবে। কিন্তু আমার কাছে কিছু কিছু জিনিস আছে, তাই তোমাদেরকে কিছু জুয়েলারি আমার কালেকশনস দেখিয়ে নিই। আর আমার বিয়ের আমার বাড়ি থেকে যেটা দিয়েছিল সেটা রয়েছে, কানের দুলটা এখানে নেই, ওটা বাড়িতে রয়েছে, মানে লকারে রয়েছে, ম্যাক্সিমামটাই লকারে রয়েছে, এখানে কয়েকটা রয়েছে, তাই যে কয়েকটাই রয়েছে সেই কয়েকটাই তোমাদেরকে আমি দেখাবো আমার জুয়েলারি কালেকশন এখানে কি কি আছে। তো চলো দেখে নেওয়া যাক। আর এখানে হালুমেরও আছে, সব মিলিয়ে মিশিয়ে আছে। তো প্রথমে দেখাচ্ছি হালুমেরটা। এখানে হালুমের একটা বক্স আংটি রয়েছে, এই একটা আংটি আমি এখানে রেখেছি, আর বাদবাকি আংটিগুলো সব ওখানে। এই আংটিটা দিয়েছে হচ্ছে সানির এক বন্ধু প্রিয়াঙ্কা আর শুভাশিস দা, ওরা ওর আগের বছর বার্থডেতে এই বক্স আংটিটা ওকে দিয়েছিল। তো এই আংটিটা আমি রেখেছি, মাঝে সাঝে ওকে আমি পরাই এরকম। আর এরকম সেম বক্স আংটি ও আরো দুটো তিনটে পেয়েছে, ওগুলো তো সব বাড়িতে। এটা হচ্ছে ওর একটা ব্রেসলেট, যেটা এটা ওকে মুখ দেখে দিয়েছিল হচ্ছে আমার মামি শাশুড়ি, এই ব্রেসলেটটা।
কিভাবে দেখাতে হয় আমি সবাইকে দেখি খুব সুন্দর করে দেখায়। এই যে এই ব্রেসলেটটা ওকে দিয়েছিল, এটা আমিও মাঝে সাঝে একটু পরি, মানে সেরকম না, ওই আর কি একটু ইচ্ছে হলে পরে নিই। এটা আমার মামি শাশুড়ি ওকে হালুমকে মুখ দেখে দিয়েছিল। আর একটা হচ্ছে, এটাও হালুমের, এটা হচ্ছে প্ল্যাটিনামের চেন, ঠিক আছে। এটা দিয়েছিল আমার মাসি, বড় মাসি শাশুড়ি হালুমকে দিয়েছিল ওর অন্নপ্রাশনে, ওর অন্নপ্রাশনে এই প্ল্যাটিনামের এই চেনটা দিয়েছিল। এই যে দুটো আমি নিয়ে এসেছি, এগুলো হচ্ছে হালুমেরই। এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে সানির, মানে এটা সানির ছোটবেলাতে, মানে একদম যখন ও মানে এগুলোকে কি বলে, দুধবালা বলে তো, এই দুধবালাটা দিয়েছিল ওর মা, মানে মা বলছি ওর দিদা। তো এই দিদার দেওয়া সেই দুধবালাটা রেখে দিয়েছিল মা, মানে আমার শাশুড়ি। তো শাশুড়ি ওকে মানে হালুমকে ওর অন্নপ্রাশনে এটা দিয়েছিল, প্লাস আরো যা কিছু দেওয়া সেটা তো দিয়েছিল। বাট এই দুধবালাটা আমি নিয়ে এসেছিলাম কারণ হালুমকে এটা আমি মাঝে সাঝেই পরে, এখন আর ওর হাতে এটা আর হয় না, এখন অনেক ছোট হয়ে গেছে। আগের বছর পুজো অবধি আমি পরিয়েছি, বাট আমার মনে হয় না এবছর আর হবে। এই দুধবালাটা আমি রেখে দিয়েছি আমার কাছে। আর আমি আমার কিছু কালেকশন দেখাই। এটা আমাকে সানি দিয়েছিল, খুব ছোট্ট, এটা কেরাটলিন থেকেও আমাকে দিয়েছিল। কিভাবে দেখাবো বোঝা যাবে কি দেখা গেলে? এই যে এই পেন্ডেন্টটা, এটাও আমাকে ক্যারাটলিন থেকে দিয়েছিল হচ্ছে হালুম যে বছর কনসিভ হয় সে বছর, মানে 2022-এ এই এটা দিয়েছিল। আচ্ছা, আর এই যে আমার কাছে যে নোজপিনটা দেখতে পাচ্ছ, একটু কাছে আনছি, হ্যাঁ এই যে নোজপিনটা দেখতে পাচ্ছ, এটা আমাকে সানি দিয়েছিল আমার বার্থডেতে, এটাও 2022-এর বার্থডেতে দিয়েছিল। হ্যাঁ, এটা হচ্ছে ওই প্ল্যাটিনামের আর ডায়মন্ডের ওপরে এই নোজপিনটা, এটা আমাকে ও আমার বার্থডেতে গিফট করেছিল। এবার হচ্ছে দেখাই হাতের চুড়ির কিছু কালেকশন, সেটা হচ্ছে এবারই ও বাড়ি মিলিয়েই দিয়েছিল। এটা হচ্ছে আমার এ বাড়ি থেকে দেওয়া এই দুটো চূড়, মানে আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল। একটু পরেই দেখাই, এইদিকে একটা আর এইদিকে একটা। এটা খুলতে হয়, আমি আর খুলি না, আমি এমনি করেই পরে নিই। তো এই দুটো চূড় দিয়েছে আমার বাড়ি থেকে। এই হচ্ছে পুরো ইয়েটা। এটা কিন্তু বহু পুরনো কালেকশন, এটা কিন্তু নতুন কালেকশনের মধ্যে একদম পাবে না, এটা একদম পুরনো। তো এই চূড় দুটো আমার বাড়ি থেকে দিয়েছিল। খুলছি, এটা দিয়েছিল সানির বাড়ি থেকে, মানে এটা ওর মায়ের কালেকশন। এই দুটো কঙ্কন না কি বলে এগুলোকে, আমি ঠিক জানি না। তো এটা দিয়েছে ওর মায়ের বাড়ি থেকে। এটা আমি নিজে বানিয়েছিলাম, ওর মা যেটা দিয়েছে সেটা আমার তোলা রয়েছে, ও বাড়িতে আছে। এই কঙ্কন দুটো দিয়েছে ওর মায়ের বাড়ি থেকে, মানে সানির মায়ের এই দুটো, মানে আমার শাশুড়ির। আর আমি এগুলো খুব একটা পরি না, আমার একদম ভালো লাগে না খুব একটা বেশি কিছু পরতে। আর এটা হচ্ছে বালা, আমি একটাই বালা পরি, মাঝে সাঝে দেখবে এই হাতটাই আমি পরি ইয়েতে। তো এই বালাটা আমার বাড়ি থেকে দিয়েছিল, এটা আমি নিজেই পছন্দ করে কিনেছি, বাড়ি থেকে দেওয়ার আর কিছু নেই, মানে আমার নিজেরই সব পছন্দ করে কেনা, শুধু টাকাটা দিয়েছিল। আচ্ছা, আর কিছু তো সেরকম নেই, হাতের ইয়েগুলোই যা রয়েছে। আর গলার একটা হার রয়েছে যেটা আমার বাড়ি থেকে দেওয়া, আর একটা কানের দুল রয়েছে। লাস্ট টাইম আমি বাড়িতে গেছিলাম, তখন গিয়ে মাকে যেগুলো মায়ের ছিল, মানে শাশুড়ির ছিল আমার কাছে, সেগুলো আমি গিয়ে দিয়ে এসেছি। তো এটা হচ্ছে আমার হার, এটা যেটা একটা দিয়েছে বাড়ি থেকে, আরেকটা আছে লম্বা, ওটা এখানে নেই, ওটা ওই বাড়িতে আছে। তো এটা এই যে, এই হচ্ছে ডিজাইনটা। এটা নিয়ে একটা গল্প আছে। এটা অ্যাকচুয়ালি এই হারটা আমি পরে বানাই, মানে পরে বানাই বলতে বিয়ের ঠিক কয়েকদিন আগে আমি এই হারটা বানিয়েছিলাম। এটা প্রথমে আমাকে মানে মা যেটা আমাকে পছন্দ করে দিয়েছিল সেটা দু থাকের ছিল, আমি সেটাকে আবার ভেঙে ভুঙে এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছিল দোকানে গিয়ে, তখন বললাম যে না আমাকে এরকম একটা বানিয়ে দিন, তখন আবার এই ডিজাইনটা বানানো হয়। আর সানির বাড়ি থেকেও আমাকে একটা ওরা দিয়েছিল পুরো সেট, কানের দুল আর হাত মানে গলার, ওটা তো ওই বাড়িতেই রয়েছে। তো এই হচ্ছে আমার বিয়ের হার, যেটা মাঝে সাঝে আমি একটু পরি। ওকে, দেখানো হয়ে গেল যা আমার গোল্ড কালেকশন এখানে আছে সেইটা। এবার দেখে এই কানের দুল দুটো, এগুলো আমাকে মাঝে মাঝে পরতে দেখবে, একদম হালকা। এই যে এটা আমার মামা শ্বশুর দিয়েছিল, ওই যে যাকে হালুমকে যে ইয়ে দিয়েছে ওই ব্রেসলেটটা, সেই দিয়েছে মামা আর মামি এই কানের দুল দুটো। তো এগুলো আমি মাঝে সাঝে একটু পরি, এই একটাই পরি হালকা, তার জন্য, কারণ আমি একদম কানের দুল খুব একটা বেশি পরতে পারি না। এই যে এখন পরে আছি, একটু পরেই দেখবো আমার কান টান চুলকাচ্ছে।
জঙ্গলি আমি একদম। তো চলো মোটামুটি আমার কাছে যা ছিল সেইগুলো দেখিয়ে দিলাম। আর কোনো একদিন যদি সময় পাই তখন ওই বাড়িতে গিয়ে বাবাকে, মানে ওই বাড়িতে গিয়ে তো খুব একটা আমার থাকা হয় না, তখন বাবাকে বলবো যে জুয়েলারিগুলো নিয়ে আসতে, সেখান থেকে আমি জুয়েলারি কালেকশন আমার কি কি আছে সেগুলো দেখিয়ে দেবো। আপাতত আমার কাছে যা কিছু আছে সেগুলো আমি দেখিয়ে দিলাম। এবারে চলো তোমাদের দেখাই শাড়ি, শাড়ি কি কি আছে এখানে।
তাহলে এবার তোমাদেরকে দেখাই শাড়ি। আমি কয়েকটা কালেকশন দেখাচ্ছি, সবগুলো দেখানো এখন সম্ভব না, কারণ মৌমিতা একটু পরেই বেরিয়ে যাবে। এই শাড়িটা দেখাই, এটা হচ্ছে আমার ভাত কাপড়ে দেওয়া শাড়ি, সানির বাড়ি থেকে। এই শাড়িটা ওই কি বলে না মাসলিন জামদানি, তো এটা হচ্ছে সেই মাসলিন জামদানি। এটা আমি ভীষণ চুটিয়ে পরেছি, এখনও অবধি পরছি। মানে এই শাড়িটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট শাড়ি, শ্বশুরবাড়ি থেকে দেওয়া। এইটা হচ্ছে মাসলিন, সব থেকে আমার দামি শাড়ি। মানে প্রত্যেকটা এখানে যা যা শাড়ি আছে প্রত্যেকটাই দামি, বাট এটাও একটা ওয়ান অফ my favourite sari. তো এটা একটু দেখালাম যে এটা হচ্ছে মাসলিন জামদানি পুরো শাড়িটা। এই একটু দূরে যাই, দাঁড়াও একটু এটাগুলো খুলে দিই। তো এটা হলো মাসলিনটা। জামদানি যখন দেখাচ্ছি তাহলে আগে জামদানিগুলোই দেখিনি। এটা একটা অলরেডি আমি একটা জামদানি পরেই রয়েছি। এই জামদানিটা আমার শ্বশুরবাড়ি থেকেই পাওয়া, মানে বিয়ের সময় কেউ একটা দিয়েছিল, ওই রিসেপশনের সময় কেউ একটা এই জামদানিটা দিয়েছিল। তো এই জামদানিটা খুব ভালো, সফট, একেবারে সুন্দর ভালো জামদানি। আর এটা হচ্ছে ইয়েলো জামদানি, এটা আমার বাড়ি থেকে দেওয়া। এটা আমি পরেছিলাম হচ্ছে ইয়েতে, আমার হলুদে, গায়ে হলুদে আমি এটা পরেছিলাম। কিন্তু আমি এটাকে মানে সেই সময়টুকু পরেছিলাম, বাট খুলে রেখে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি যেটা আমার গায়ে হলুদ হয়েছে সেটা অন্য শাড়ি, ওই শাড়িটা আলাদা ছিল, এটা গায়ে হলুদের শাড়ি ছিল। এই জামদানিটা খুব সুন্দর, মানে আমার খুব ইচ্ছে ছিল যে আমি জামদানি পরবো, কিন্তু সেই সময় পরে মানে পরেও আমার ভয় লাগছিল যে না, এত দামি আমি জামদানি নষ্ট করতে পারবো না, এতটা আমার ইয়ে নেই। তো এই ইয়েলো জামদানিটা আমি ওই সরস্বতী পুজো আসলে বা এমনি সময় কোনো বিয়ে বাড়ি ঠিয়ে বাড়ি হলে যদি গায়ে হলুদে যাই তখন এই ইয়েলো জামদানিটা আমি পরে যাই। ওকে, আর এটাও আমার বিয়েতে পাওয়া, সামহাও কেউ একটা দিয়েছিল না, এটা আমার ঠিক মনে নেই, এটা সানিদের বাড়ি থেকে এসেছিল না কি। এই একটা জামদানি ছিল যেটা আমি পুজো টুজো হলে বাড়ির এমনি কোনো অকেশনস কিছু থাকলে সেই সময় পরি, বা কোনো অনুষ্ঠানে গেলে তখন আমি পরে যাই। এইটাও খুব সুন্দর, খুব মিষ্টি শাড়িটা, এই শাড়িটা।
এই যে, এটা ওনাকে জামদানিই বলে, আমাকে মৌমিতাই বলছিল। আমারও তো শাড়ি সম্বন্ধে অত আইডিয়া নেই, শাড়ি পরতে ভালোবাসি কিন্তু কোনটাকে কি শাড়ি বলে অত আইডিয়া নেই। এই একটা ব্লু কালারের শাড়ি দেখাই। এটা মোস্ট প্রবাবলি ওই যে কি বুটিক শাড়ি বলে না, সেই বুটিক শাড়ি। এটা আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে কেউ একজন দিয়েছিল। খুব সুন্দর এই শাড়িটা। আর এটা পুরো একেবারে মানে কি শাড়ি, মানে বুটিকের শাড়ি বলে, খুব সুন্দর ভেতরটা। এর ব্লাউজ পিসটা আমি কেটে রেখেছি, কিন্তু এখনও আমার সেটা বানানো হয়নি। সেই বিয়ে হতে গেল আমার 4 বছর হয়ে গেল। এই শাড়িটা আমি অনেকবার পরেওছি, এমন নয় যে পরিনি। আমার ভীষণ ভালো লাগে এই শাড়িটা, আর খুব হালকা, দেখে মনে হবে খুব ভারী, বাট অ্যাকচুয়ালি এই শাড়িটা ভীষণ হালকা। খুব মিষ্টি শাড়িটা, কালারটাও মিষ্টি আর শাড়িটাও খুব মিষ্টি। মানে নতুন নতুন বিয়ের পর যখন পরতাম বেশ ভালো লাগতো। এই একটা গেল। আচ্ছা, এটা আমি এবছর কিনেছিলাম, কি শাড়ি বলে আমি জানি না, ওই জর্জেটের সাম কিছু একটা, তো এটা কিনেছিলাম। এটাকে আমাকে একটু ড্রাই ওয়াশ বা কিছু সামথিং করতে দিতে হবে। খুব ভালো, এত হালকা না শাড়িটা, আর পরলে একদম পুরো সফট, যেমনি সফট দেখতেই পাচ্ছ এরকম পুরো একদম দলাই মুচাই করে রাখা যায়। কিন্তু ভদ্রলোককে আমাকে একটু ব্যবস্থা করতে হবে, খুব অবস্থা। অনেকবার আমি পরেছি, আমি এতবার করে শাড়ি ঠাড়ি পরে রাখি, তারপর সেগুলোর আর যত্ন নেওয়া হয় না। আর এই একটা শাড়ি, এটাও আমি বিয়েতে পেয়েছি। এটা আমার এক মাসি আমাকে গিফট করেছিল, দুঃসম্পর্কের এক মাসি ছিল, সে আমাকে এই শাড়িটা গিফট করেছিল। এই শাড়িটাও খুব মিষ্টি। এটা আমি যেদিন দিরাগমনে এসেছি সেদিন আমি এই শাড়িটাকে পরে এসেছিলাম শ্বশুরবাড়ি থেকে, শেখরবাবুর থেকে। এই শাড়িটা এর মাঝে একদিন পরেও ছিলাম, সাম কোনো একটা প্রোগ্রাম, ও সরস্বতী পুজোর দিন পরেছিলাম এই শাড়িটা। এখানে তো একটা শাড়ি ছিল, এই শাড়িটাও খুব মিষ্টি, কালারটা খুব মিষ্টি। আমাকে নাকি ব্লু কালার খুব মানায়, বাট আমি বুঝি না, আমার মনে হয় আমার গায়ের রংটা তো খুব একটা সুন্দর নয়, একটু চাপা গায়ের রং, তো আমার মনে হয় না আমাকে ব্লু কালারটা খুব একটা মানায়। যারা বলে তারা খুব একটা আমার মনে হয় না আমাকে সত্যি কথা বলে। আমি আবার যাকে যেটা ভালো লাগে কি না ভালো লাগে মুখের ওপর বলে দিই, বাট এই কালারটা মেবি হয়তো, বাট এতটা ব্লু আমাকে মানায় না। এই যে ব্লুটা রয়েছে ঠিক আছে, বাট এই ব্লুটা আমাকে কিন্তু খুব একটা মানায় না। হ্যাঁ, এটাও খুব ভালো শাড়ি, এটা আমার খুব পছন্দ শাড়িটা। এই শাড়িটা দেখাই, এটা হচ্ছে বেনারস থেকে আনা। এই শাড়িটা আমি একটা অনলাইনে একটা দিদির থেকে নিয়েছিলাম, ফেসবুকের। এটা অ্যাকচুয়ালি আমাকে সাদে দেওয়া, মানে আমার শ্বশুরবাড়ি থেকে সাদে এই শাড়িটা দিয়েছিল আমাকে। মা বলেছিল যে আমি তোকে টাকা দিচ্ছি, তুই নিজের পছন্দ মতন একটা, এখনও অবধি এটার ফলস পিকো কিচ্ছু হয়নি, কিন্তু আমি এটা অনেকবার পরেছি, মানে সাদের পরেও আমি বহুবার এই শাড়িটা পরেছি। মানে এটাকে কি বেনারসি জানি বলে, এটা কিন্তু একদম মানে ওই কিসের খুব সিল্কি সিল্কি শাড়িটা, কিন্তু হালকা, তেমনি মানে শাড়িটা যত সুন্দর পরতেও ততটা আরাম, এত সুন্দর। এই কালারের একটা শাড়ি আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি এরকম একটা শাড়ি পরবো, এই কালারের একটা শাড়ি পরবো। তো যখন স্বাদ হয়েছিল তখন আমি এই শাড়িটা পরেছিলাম। তো এটা হচ্ছে আমার স্বাদের শাড়ি, স্বাদের শাড়ি, খুব স্বাদেরই শাড়ি এটা আমার। এটাও সাম নিয়েছিল 4 ফার এরকম কিছু একটা নিয়েছিল, এক্স্যাক্ট মনে নেই আমার। আর এই শাড়িটা আমার এখন একটা ফেভারিট বলতে পারো। এটা আমাকে মৌমিতা এনে দিয়েছিল, বাট এই শাড়িটা এত সুন্দর, এটার দামটা আমি যদি বলি তাহলে খুব অবাক হয়ে যাবে। মৌমিতা শান্তিপুরেই বাড়ি, মানে যেখানে শাড়ির অ্যাকচুয়াল ঘাঁটি। তো এই শাড়িটা ও আমাকে যখন এনে দেয় তখন আমি ভেবেছি যে আছে, বেশ ভালোই দাম আছে, মানে 2-3 হাজার টাকার মতো তো হবেই। বাট আনবিলিভেবল, এই শাড়িটা আমার থেকেও নিয়েছিল হচ্ছে 650 টাকা। এই শাড়িটা পরে আমি অনেক জায়গায় গেছি। আর এত হালকা শাড়িটা, আমি আবার শাড়ি বেশি ভারী পরতে পারি না, হালকা শাড়ি দাও আমি হেঁটে চলে বেড়াবো, আমি নাচ করি শাড়ি পরে, তাই আমি সবসময় একটু হালকা হালকা শাড়ি খুঁজি। তো এই শাড়িটা হচ্ছে মৌমিতার এনে দেওয়া পুজোর সময় আমাকে। তো এই শাড়িটার দামও নিয়েছিল। এগুলো কিন্তু পুরো একদম ওই যে এই কী জানি কাজ বলে, এই যে জামদানির কাজ, একদম কোনো ছাপা ঠাপা নয়, পুরো ইয়ের কাজ করা, সুতোর কাজ করা ওদের ওখানের। তো এই শাড়িটার দাম নিয়েছিল মাত্র 600 না 650 এরকম কিছু একটা। এবারে দেখাই আমার বিয়ের শাড়ি দুটো। তো এই হচ্ছে আমার বিয়ের বেনারসি। এই বেনারসিটা আমি নিয়েছিলাম বেনারস থেকে। বেনারসের একটা দিদি ছিল, যে দিদিটা এরকম অনলাইনে তোমার শাড়ি ইয়ে করতো, সেই দিদির থেকে আমার এই শাড়িটা নেওয়া। মানে উনি এটা পুরো বেনারসের বিয়ে থেকে এই পাড়টা প্রচণ্ড ভারী, কিন্তু আবার এই জায়গাটা শাড়ির পুরো জায়গাটা হালকা, আর এই পাড়টা কিন্তু প্রচণ্ড ভারী, প্রচণ্ড ভারী, মানে ভারী মানে প্রচণ্ড ভারী। তো এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি, যেটা আমার খুব ইচ্ছে ছিল। খুব জমকালো কাজ আমি একদম পছন্দ করি না, বা যেরকম অ্যাজ ইউজুয়াল শাড়ি হয় সেরকম একটা বেশ লাল টকটকে বিয়ের বেনারসি হবে, সেরকমই আমি একটা লাল টকটকে টমেটো কালারের এরকম একটা বেনারসি নিয়েছিলাম। আর এই শাড়িটা আমাকে দিয়ে গেছিলো আমার দিদা, দিদার তরফ থেকে বিয়ের বেনারসি। তো এটা আমার কাছে একটা স্মৃতি, মানে যাই হোক, এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি। এবার দেখে আমার রিসেপশনের বেনারসি। এটা হচ্ছে রিসেপশনের বেনারসি, এটা আমি নিজেই পছন্দ করে কিনেছিলাম। এটা তো বিয়ের 1 মাস আগে আমি সানি নিজে গিয়ে ট্রেডার্স অ্যাসেম্বলি থেকে এই বেনারসিটা কিনি। এটাও প্রচণ্ড ভারী।
এটা হচ্ছে পুরো বেনারসিটা। এটা আমি ওই একবারই পরেছি, তারপরে আর কোথাও পরা হয়নি, কোথাও না, মানে ওই রিসেপশনেই যা পরেছি। এটা আঁচলটা কোথায়, এই যে। তো এই হচ্ছে আমার বিয়ের বেনারসি, না এটা রিসেপশনের। আর যেগুলোর ব্লাউজ আমার এখন একদম হয় না, আমি খুব কষ্টে আছি। এত সুন্দর করে আমি ব্লাউজগুলোকে বানিয়েছিলাম, বাট এই ব্লাউজগুলো এখন আমার হয় না। আমি জানি না কবে হবে সেই ব্লাউজগুলো। তো হয়ে গেল মোটামুটি শাড়ির কালেকশন।
না সাজলো, অল্প করে তো সেজেছি, তো সেই সাজের একটু মানে তো রাখতে হবে, তাই জন্য তোমাদেরকে ওই গয়না আর সাজের সাথে কি যায় মানুষের গয়না মানে মেয়েদের যেটা অ্যাকচুয়াল সাজের মানে গয়না আর হচ্ছে শাড়ি, তো সেই দুটো কালেকশনই তোমাদেরকে দেখালাম খুবই অল্প করে, যেগুলো আমার ফেভারিট বা যেগুলো আমার কাছে আছে। গয়না বলতে যেগুলো আমার কাছে আছে আর শাড়ি বলতে যেগুলো আমার ফেভারিট শাড়ি সেইগুলোই। আর আরও অনেক শাড়ি আছে সেইগুলোকে না দেখানোর মতো মানে ঠিক আছে, ওগুলো খুব নর্মাল শাড়ি, ওগুলো সবারই থাকে। যেগুলো আমার কাছে মনে হলো বেস্ট বেস্ট শাড়ি, সেই বেস্ট কয়েকটা শাড়ি তোমাদেরকে দেখালাম। আর হচ্ছে ওই কয়েকটা যে কটা গয়না আমার কাছে আছে। তো আজকে যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ যারা চ্যানেলটাকে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তো কিছু বলার নেই, আপাতত ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন কিছু ব্লগ নিয়ে, বাট ডেলি কোনো কিছু ব্লগ করবো না, এখন একটু অন্যরকম ভাবছি কন্টেন্ট দেবো, যেটাতে তোমরা সবাই একটু ইন্টারেস্ট পাও দেখার জন্য, আমারও ইন্টারেস্ট হয় করার জন্য এরকম টাইপ অফ কন্টেন্ট, মানে এই ডেলি ব্লগটা আর ভালো লাগছে না। তো চলো দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Till then tata, bye bye. Good night বলবো না এখন, আর গুড নাইট বলার মতন টাইম নেই, তো টাটা।